একাদশী বা যে কোনো উপোসের দিনে, এমনকি মহাশিবরাত্রির দিনেও এইভাবে fried rice বানিয়ে নিলে বাড়িতে ছোট থেকে বড়, এমনকি শ্বশুরমশাই শাশুড়ি মা পর্যন্ত মহা আনন্দের সঙ্গে তুলে দেবে। এইভাবে fried rice বানানোর জন্য একটা উপকরণ ঘরে থাকলেই হয়, বাকিগুলো আমাদের ঘরে থেকেই থাকে। এটা কিন্তু বানানো যেমন সহজ, আর হাতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় থাকলেই এই খাবার একদম গরম গরম দেওয়া যায় পাতে ফেলে। এর জন্য শুধু লাগবে এই যে এই বিশেষ উপকরণটি, এটি শ্যামা চাল। যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বললেই শ্যামা চাল দিয়ে দেয়। আর শ্যামা চাল একাদশী, উপোস, এমনকি কোনো দিন ভাত রুটি খেতে ইচ্ছা করছে না, সেদিনও এইভাবে বানিয়ে নিলে দারুণ হয়। নিয়েছি সন্দব লবণ, যেহেতু আজকে শিবরাত্রি সেই জন্য সঙ্গে একটু হলুদ, আর ভেজিটেবিলগুলো সব ভাজবো এই সাদা তেলে, তবে বাকিটা করব ঘিতে। গাজরগুলো সরু সরু করে কেটে নিয়েছি। শ্যামা চাল খুব তুলতুলে জিনিস, এর তো সেরকম স্ট্রেংথ নেই ভাতের মতো, সেই জন্য সবজিগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে ভাতটা বসাবো। সবজিগুলো ভাজা প্রায় হয়েই এসেছে। শ্যামা চালটা মোটামুটি 5 বার ধুয়ে এরকম পরিষ্কার জল পেয়েছি। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, সেটা টকবক করে ফুটে উঠেছে। এবার চালটা দিয়ে দিলাম। এটাকে শ্যামা চালই বলে। আর প্রথমবার ফুটলেই ঠিক এরকম হলো, তিনবার ফুটে গেলেই শ্যামা চাল রান্না হয়ে যায়। এবার দিয়ে দিলাম লবণ। এই দ্বিতীয়বার ফুটে উঠেছে, আর হাতা দিয়ে কিন্তু একটু অনবরত নাড়িয়ে নিলে খুব ভালো হয়। তৃতীয়বারও ফুটে গেল। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আর এদিকে একটু জল গরম করে রেখেছিলাম, আর একটু গরম জল দিয়ে দিলাম। হয়ে গেল আমার শ্যামাচাল রান্না। এবার শুধু মিশিয়ে নেওয়ার কাজটা করব। তবে এখনও কিছুটা বাকি আছে, ওদিকে পনিরটা ভাজতে হবে। আর এই সবজিগুলো তুলে নিলাম। কড়াইটা খালি হলেই দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। পনিরটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর এতে নুন হলুদ মিশিয়ে নিলাম। এইভাবে fried rice করলে মাঝে মাঝে কিন্তু ঘরে খেতেও খুব ভালো লাগে। পনির ভাজাগুলো সব তুলে নিয়ে এবার কড়াইয়ে যেটুকু ঘি ছিল তাতে দারচিনি আর একটু এলাচ দিয়ে দিয়েছি। কাজু কিশমিশগুলো হালকা লাল করে ভেজে নিয়েই সবজি যতটা ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা প্রথমে দিয়ে দিলাম কড়াইতে। সব সবজিগুলো কড়াইতে দিয়ে কাজু কিশমিশের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে কিছুটা শ্যামা চালের ভাত যা ছিল তার থেকে মিশিয়ে নিয়েছি। সবটা আমি একবারে করব না, সেই জন্য প্রথমে দুপুরে যতটুকু লাগবে সেটুকু করব, আর রাতেরটা রাত্রেবেলায় দেখে নেব। সমস্ত সবজি দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে গ্যাসের ফ্লেমটাকে রেখে দিয়েছি, আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
মেশানো প্রায় আমার হয়ে গেছে সব। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। কড়াইটা এরকম আলগাই রেখে দেব। আর কড়াইতে মিশিয়েছি যেহেতু এটা বড় জায়গা, মেশাতেও সুবিধা হয়েছে, আর শ্যামাচাল কিন্তু আর সেদ্ধ হয়ে পাতলা হয়ে যাবে না, এটা বেশ সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। এদিকে বসিয়ে দিলাম একটু পোস্ত, এগুলো আমার ঘরের গাছের আলু, তাই জন্যই আপনাদেরকে বিশেষভাবে দেখালাম। এবার পোস্ততে জল দিয়ে বেটে আলুর সঙ্গে দিয়ে উপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়ে অল্প জল দিয়ে বসিয়ে দিলাম। দেখতে দেখতে পোস্তও আমার হয়ে এসেছে, আর কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এখন একটু ঠান্ডা হয়ে এসেছে, একদম ঝুরঝুরে। মনেই হচ্ছে যে এরকম শ্যামাচাল থেকে এত সুন্দর ফ্রাইড রাইস আর আলু পোস্ত। কেমন লাগলো আজকে আমাদের শিবরাত্রির আহারটা অবশ্যই জানাবেন।